বাসনপত্রগুলো মেজে তুললাম, তুলে এখন সিঙ্ক খালি, এই যে সব তুলেছি, মিক্সি টিক্সি সব ধুয়ে তুললাম বাসনপত্র। সারাদিনে তো কতবার যে বাসন ধোয়া হয়, এগুলোই বাসনপত্র। তো গুড মর্নিং তো বলাই হয়নি তোমাদের সবাইকে, গুড মর্নিং। আর এই যে গাছগুলোতে এখন জল দিব, মাটিগুলো শুকিয়ে গেছে পুরো। গাছগুলো তো এমনি ভালো হচ্ছে, বর্ষার দিন তো পাতাগুলো ভালোই হয়েছে, কিন্তু অ্যালোভেরাটা দেখো একটুখানি কেন যেন পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে, নাকি পুরনো হয়ে গেছে পাতাগুলো এই জন্য জানি না। জানলে বলবে তো তোমরা আমাকে কেন হচ্ছে ওরকম, পুরনো পাতার জন্য হচ্ছে হলুদ হলুদ নাকি এমনি। আর এই গাছটা দেখো এখানে জায়গাই পাচ্ছে না, এটা গামলাটা একটু বদলে দিব, কেন কি বড় গামলাতে লাগাতে হবে। একটা লাগিয়েছিলাম কতগুলো হয়ে গেছে। এখানে স্নেক প্ল্যান্টটা দেখো একটা লাগিয়েছিলাম এটাও, আর কতগুলো চারা বেরিয়েছে, পুরো গামলা ভরে যাচ্ছে এখন। তো গাছগুলো তো বেশ পাতাগুলো ভালোই হয়েছে। এটা একটা অন্য গামলা থেকে তুলে এখানে লাগিয়েছি। আর লাগিয়েছি কিসে দেখো, একটা দইয়ের হাঁড়ি ছিল, সেই দইয়ের হাঁড়িতে মাটি ভরে ওর মধ্যে রেখেছি, তো এটাতেও আবার চারা বেরোচ্ছে। এই গাছগুলো একটা লাগালেই অনেকগুলো হয়ে যায়। আর এখানে একটু জঙ্গল জঙ্গল লাগছে, এটা একটু পরিষ্কার করব পরে। এইটার তো গামলা হয়নি, প্যাকেটে নিয়ে এসেছি, প্যাকেটটাতেই আছে, কি বলে পাম ট্রি নাকি। তো আমার ওগুলোর দরকার নেই, আমার সব কারি পাতা, লঙ্কা, ধনে এগুলোর দরকার। আর লঙ্কা গাছটা দেখো, এটা কিন্তু এক বছরের লঙ্কার গাছ। আগে হয়েছিল অনেকগুলো লঙ্কার গাছ, মানে শুকনো লঙ্কার বীজগুলো ফেলেছি তো ওখান থেকে গাছ হয়েছে, আর সেই গাছগুলোকে তুলে ফেলে দিয়েছি, শুকিয়ে গেছিলো। আর এই গাছটাও শুকায়নি, তো এই গাছটা আমি রেখেই দিয়েছি। তো এখানে আবার এখন ফল দিচ্ছে, তো ভালোই হলো গাছটা তুলিনি, আবার ফল পাচ্ছি, তাই না? তো বাকি তো বৃষ্টি হচ্ছেই, আকাশ তো ভালো না, বর্ষার দিন কখনো বৃষ্টি কখনো রোদ, কাপড় চোপড় এগুলো শুকাচ্ছে একটু কম, মোটা মোটা কাপড়গুলো একটু দুই দিনে শুকাচ্ছে, পাতলাগুলো তো শুকিয়ে যায়। তো এই যে জল দিচ্ছি গাছগুলোতে, মাটিগুলো তো শুকিয়ে যায় না, গাছগুলো তো সতেজ আছে, মাটিগুলো শুকিয়ে যায়। এই কচুর গাছটা একটা লাগিয়েছিলাম, এটাও দেখো কতগুলো হয়ে গেছে চারা, গামলাতে আর ধরছেই না। এগুলো এখন আলাদা গামলা নিয়ে এসে একটা একটা করে আলাদা করব, একটুখানি হালকা না করলে ভরে যাচ্ছে আর জায়গাই পাচ্ছে না বড় হতে গাছগুলো।
তো হয়ে গেল আমার গামলাতে জল দেওয়া। এই জানালায় রেখেছি, ওই জানালায় রেখেছি, ব্যালকনিতে রেখেছি, জায়গা নেই না, জায়গা কম, সেজন্য এদিক ওদিক করে রাখতে হচ্ছে। আর পিছনে একটা বড় জানালা আছে, ওখানে রাখতে পারি, কিন্তু ওখানে না কাপড় শুকাই আমি, উপরে কাপড় দেওয়ার জায়গা আছে কিন্তু যাই না, ওই জন্য নিচেই জানলাতে দিলে ওখানে রোদ্রু আসে, একটু শুকিয়ে যায়। আর এই দেখো ব্যাম্বু ট্রিটা, লাকি ব্যাম্বু, কি সুন্দর পাতা ছেড়েছে এটাও। মাঝে সাঝে দুই দিন তিন দিনে একটু করে জলটা পরিষ্কার করে দিই, পরিষ্কার করে এটাতে জল রাখি বাটিটাতে। ওই গাছটার সঙ্গেই এই বাটিটা দিয়েছিল, ছোট্ট বাটি। তো আমি চেয়েছিলাম যে একটা বেশ গোল ধরনের টবের মতো, ওতে কালারিং কালারিং পাথরগুলো থাকে না, সেগুলো বেশ দেখতে ভালো লাগে। বাটিটাতে বসেও না ঠিক মতো, একটুখানি জল দিলেই উল্টো উল্টো পড়ে যায়। তো ওই গামলা একটা আনবো কাচের, আর কালারিং পাথরগুলো দেবো, ওইটা বেশি সুন্দর লাগে আমার কাছে, তো ওটাতে রাখবো। এখন তো আছে এরকম করেই চলছে, নিয়ে আসবো তখন, তখন দেখবে তোমরা, এই আর কি। তো কাজ বাজ তো চলছেই, তো পরে কথা হচ্ছে, এখন বাকি কাজগুলো করে নিয়ে যে মাছটা বের করবো। এখন মাছগুলো বরফ জমে গেছে, বরফ জমে আছে, এগুলো এখন একটু জলে ভিজিয়ে দিই, নলের তলায় ভিজুক ততক্ষণ, ততক্ষণে আমি অন্য কাজ করি। তো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখানে দেখো কাঁঠাল ভাঙছি, কাঁঠালটা নিয়ে এসেছিলো ওই যে ভাই, ভাইয়ের বউ। তো কাঁঠালটা বেশ মিষ্টি ছিল, রসালো ছিল। একটুখানি একটা দুটা ইয়ে খেয়েছি দানা, আর রেখে দিয়েছি সকালে খাওয়ার জন্য। সকালে মুড়ি দিয়ে খাবো। আর বড়া করেছিলাম কয়টা, তো ওরা নিয়ে এসেছিলো। বড় একটা গাছে, ওদের তো গাছ নেই, মানে পাশের বাড়িতে দিয়েছে হয়তো, তো ওরা অর্ধেকটা নিয়েছে। আমি বলেছিলাম যে আমি বড়টা কিনবো না, নষ্ট হবে। তো বলছিল ঠিক আছে, আমাদের ওরা দিয়েছে, ওইখান থেকে একটুখানি দিয়ে দেবো। তো ওইটাই দিয়ে গেছে, ওগুলো তুলছি। আর কাঁঠাল উঠালে তো হাতে আঠা লাগবেই, গান আছে না, পিরিতি কাঁঠালের আঠা লাগলে ছাড়ে না, সেই রকম আর কি, কাঁঠালের আঠা লাগলে কিন্তু ছাড়ে না। তো হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি আমি ছাড়ানোর জন্য, সেই ব্যবস্থাও আছে। তো ওই জন্য হাতে আগে তেল লাগিয়ে নিয়ে এই দানাগুলো উঠাচ্ছি। তো আমার না কাঁঠালের বীজ খেতে খুব ভালো লাগে, তোমাদের কাকে কাকে ভালো লাগে বলবে কমেন্টে। তো আমার তো খুব ভালো লাগে পাঁচমিশালি তরকারিতে কিংবা এমনি চচ্চড়ি খেতে। তো দানাগুলোই মেন, আমি কাঁঠালটা তো আছেই, দানাগুলো পাওয়ার জন্যই আরও বেশি করে কাঁঠাল ইয়ে করেছি। আর এমনি ওদের বাড়িতে গিয়েছিলাম, দিয়েছিল বীজ কয়টা, সে খেয়েছি, দুই তিন দিন খেয়েছি, বেশ ভালো সিদ্ধ হচ্ছে। কত কত দানাগুলো ভালো সিদ্ধ হয়, কতগুলো আবার সেদ্ধ হতে চায় না। তো ওইটা দিয়েছিল তো ভালোই সিদ্ধ হচ্ছিলো দানাগুলো। তো দেখো কতগুলো, ওইটুকু কাঁঠালের মধ্যে কতগুলো দানা বেরোলো।
রোয়া। তো এগুলো তুলে নিয়ে, আর কাঁঠালটা খুবই মিষ্টি ছিল, খুবই মিষ্টি ছিল, আর রস ছিল বেশ। আমার খেতে ভালোই লাগে, কিন্তু ওই যে আজকাল আর অত পেটে সয় না, বয়স হয়ে গেছে তো এখন আর পেটে আগের মতো সহ্য হয় না, তো ওই জন্য অল্প করেই খেতে হয়, ভেবে ভেবে খেতে হয়, ভেবে চিনতে পেটের দিকে লক্ষ্য করে। তো ওই জন্য এগুলো তুলে নিই, তারপরে খাবো। সবটাই তুলে নিই, কেন কি কাঁঠাল ভেঙে রাখলে না টক হয়ে যায়, তো টক হয়ে গেলে তো আর খাওয়া যাবে না। আর রাখবোই বা কিসে, ফ্রিজে তো রাখলে বাচ্চারা চেঁচাচ্ছে যে সব কিছু গন্ধ হয়ে যাচ্ছে, কাঁঠাল কাঁঠাল রেখো না। তো তবুও তো রাত্রে নিয়ে এসেছিলো, আমি রাত্রে ফ্রিজেই রেখেছি। সবজির ইয়েটা বের করে বাস্কেটটা ওর মধ্যে রেখে দিয়েছি, ভালো করে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রেখেছি যাতে গন্ধ না হয়। তবুও কাঁঠালের গন্ধ তো একটু একটু হবেই না। তো বেশ এক টিফিন দানা বেরোলো রোয়া, তো এগুলোকে এখানে রেখে দেবো, আর এটা ফেলে দেবো এখন নিচে একবারে ফেলে আসবো, নাহলে গন্ধ হয়ে যাবে। তো কাঁঠাল তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে বলো। সবাই তো পছন্দ, কাঁঠালের গন্ধটা আবার সবাই পছন্দ করে না, অনেকের পছন্দ হয় না, কাঁঠালের গন্ধ ভালো লাগে না। আমার তো বেশ ভালো লাগে কাঁঠাল খেতে, কাঁঠালের বড়াও খেতে ভালো লাগে, কাঁঠালও খেতে ভালো লাগে, কাঁচা কাঁঠালের তরকারিও খেতে ভালো লাগে, আমার খুব ভালো লাগে খেতে। তো এগুলো তুলে দিই, নোংরাগুলো নিচে ফেলতে হবে, নাহলে ঘরে রাখলে আবার মাছি আসবে, কাঁঠাল আমের গন্ধ তো মাছি আসে, ভন ভন করবে। এগুলো তুলে দিই, তুলে দিয়ে এগুলো রেখে দেবো, কয়েকটা খাবো, কয়েকটা ঢেকে ঢেকে রেখে দেবো। আর বড়া করলে আবার বাচ্চারা খাবে, কিন্তু বড়া করবো পরে। অনেকগুলো দানা হয়েছে, বেশ সুন্দর দানাগুলো লাল লাল, ভালো দেখতে। তো এই যে আমি নিয়েছি এখানে মুড়ি, খাবো আজকে মুড়ি আর কাঁঠাল। রস করেও খাওয়া যায়, রস করে চালনে ঘষে নিলে রসটা বেরোয় না, রস দিয়েও ভালো লাগে। কে আর করতে যাবে রস, তো দানা এমনি নিয়ে নিলাম কয়েকটা, মুড়ি দিয়ে খাবো। আগে ছোটোবেলা খেতাম বাড়িতে, যখন বিয়ে হয়নি বাবার বাড়িতে, এরকম আমাদের তো গাছ ছিল, প্রচুর গাছ ছিল, আমের গাছ, কাঁঠালের গাছ, জামের গাছ, প্রচুর গাছ। একটু মানে গ্রাম সাইডে বাড়ি তো সব ধরনের গাছ আছে। তো এখন আছে, এখন তো খাওয়ার লোক নেই বাড়িতে। আর বাবা খায়, বাবা তো আগেকার দিনের মানুষ তো, ওরা আম কাঁঠাল খেয়ে অভ্যস্ত, তো আম কাঁঠাল খায়, কিন্তু এখন বয়স হয়ে গেছে, আমরাই মানা করি যে অত খেও না, শরীর অসুস্থ হয়ে যাবে। তো এখন আমাদেরই অসুস্থ হচ্ছে, ওরা তো আবার বয়স। তো দেখো এই যে কাঁঠাল আর মুড়ি নিয়ে নিলাম। তো মনে হয় তোমরাও খাচ্ছ, এখন তো কাঁঠাল আমের সিজন, তো কাঁঠাল মুড়ি আমি খাই আর খেতে খুব ভালো লাগে দেখো। আর কাঁঠালটা এত মিষ্টি, খেতে খুবই ভালো। খেতে পারি বেশি করে, কিন্তু পেট যে সয় না, ওই জন্য অল্প করে খেতে হয়। আর মেয়েকে বললাম খাবি নাকি, ও খাবে না, ওর বাবাকেও দিয়েছি, অল্প দিয়েছি, অল্প খেয়েছে সেও। বেশি মিষ্টি ছিল কাঁঠালটা, আমি ওই মেয়েকে বলছিলাম যে খুবই মিষ্টি।
তো খেয়ে নিই আগে, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর আমার Kathal Muri ওরা তো খাবে না, ওদের জন্য অন্য ব্রেকফাস্ট বানাবো এখন, মেয়ের জন্য অন্য বানাবো। তো ওকে বানিয়ে দেবো, সেমিয়া আছে, ওগুলোর উপমা বানিয়ে দিব। ও বললো সেমিয়ার উপমা খাবে, তোমাদেরকেও দিচ্ছি একটু করে। তো এই যে এখানে সেমিয়ার উপমা বানালাম মেয়ের জন্য, সেমিয়ার উপমা হয়ে গেছে রান্না। এখানে গাজর দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে উপমা বানিয়ে দিলাম, সেমিয়ার উপমা। তারপরে এগুলো খেতে ভালোবাসে ও, ইডলি ধোসা এগুলো খেতে ভালোবাসে। তো আজকে এটাই বানালাম। সুজির উপমাটা আবার ভালোবাসে না, ওটা খেতে চায় না, ওটা একটু ইয়ে হয় তো, ওটা মানে চিপচিপে টাইপের হয়ে যায়, ওই জন্য খেতে চায় না। আর সেমিয়ার উপমাটা খায়। তো এটা ওকে বানিয়ে দিলাম, ও খাবে। তারপরে রান্নাবাড়ি করবো আস্তে সুস্থে, আগে ব্রেকফাস্টটা হয়ে যাক, তারপরে রান্নাবাড়ি করবো। মাছ বের করে রাখলাম, দেখলে মাছ করব। মেয়ের জন্য কিছু আলাদা করতে হবে, না হলে ও হয়তো খাবেই না। আর মাছ রান্না করলে খেতে চায় না, না ওই জন্য এগুলো খেয়েই থাকবে নাকি দেখি। খেলে অন্য কিছু রান্না করে দেবো, না খেলে এগুলো খেয়েই থাকবে, আর কি করা যায়। তো চারিদিকেই তো বৃষ্টি প্রচুর হচ্ছে, চারিদিকেই জল লেগেছে যত। আমরা অবশ্য বুঝতে পারি না, আমরা উপরে থাকি তো জল তো আমরা দেখতেই পাই না, বৃষ্টি হয় দেখতে পাই, কিন্তু রাস্তাঘাটে জল আমাদের এখানে লাগে না, উঁচু তো জল লাগে না। আর কোনো কোনো জায়গায় দেখো জল কত ভরা, বাড়ির সামনেই জল, যাওয়া আসার কত অসুবিধে ওদের, চারিদিকে জল একদম ভরে।
पोहा है ये तो। सेमिया हो गया भाई, ब्रेकफास्ट आ गया बोला।
তো এই যে এখানে তারপরে বানালাম পোহা। এখানে ছেলেকে দিলাম পোহা আর ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ করেছি আর পোহা ওকে দিলাম, পোহা বানিয়ে ওকে দিলাম উপমা বানিয়ে, আমি খেলাম Kathal Muri, ওর বাবা খেলো Kathal Muri. এই তো ভ্যারাইটি ব্রেকফাস্ট আমাদের, যার যেটা পছন্দ সে সেটাই খায়। এই ছেলেকে ডিম সিদ্ধ করে একটু লবণ আর গোলমরিচ দিয়ে ইয়ে করে দিলাম। আর এই যে ভাইয়ের বউ এসছে, কাঁঠাল নিয়ে যে এসেছিলো, তো ধোসা বানাচ্ছিল ওরা, ধোসা নাকি বানাতে পারেনি, ব্যাটার ছিল একটুখানি রাখা, ওটা আবার নিয়ে এসছে আমার কাছে যে দেখো তো কী প্রবলেম, আমি ডক্টর ধোসার, তো ডক্টরের কাছে নিয়ে এসছে। তো কিছু না, ওরা না কাঁচা ডালটা ভেজায়নি চালের সঙ্গে, ওরা ভাজা পাওয়া যায় যে ডাল খাওয়ার, ওই মাসকলাইটা ভাজা, ভাজাটা চালের সঙ্গে ভিজিয়ে দিয়েছে, ওই জন্য হচ্ছিলো আমার কাছে তো হচ্ছিলো, ওদের কাছে ওরা বানাতে পারেনি বললো, ভেঙে ভেঙে যাচ্ছিলো। তো আমি আবার বানিয়ে দিলাম, ওগুলো নিয়ে গেছে। তো দেখো ভাইয়ের বউ আবার কাঁঠাল নিয়ে এসছে, ওই বড়া বানাবো বলেছিলাম, বাচ্চারা তো বড়া খায়, সেজন্য আবার নিয়ে এসছে। তো এটা দিয়ে বড়া বানাবো। এই যে আমি বললাম যে উপরে রাখো, এই যে তুলছে।
তো আমি বলি তোমাদের কি গাছ আছে নাকি প্রতিদিন নিয়ে আসো? তো বলে না, পাশের বাড়িতে অনেক ফলেছে, ওরাই দিচ্ছে, তো আমরাও এতগুলো কে খাবে, ওই জন্য তোমাকে দিচ্ছি। ঠিক আছে, বড়া বানালে তো বাচ্চারা খাবে, বড়া বানিয়ে দেবো।
দেখ খেয়ে কেমন আছে, মিষ্টি কি কি জানি না কি হবে, ভালো রস হবে, ভালো মনে তো হচ্ছে ভালো রস হবে। আমার কাছে লাগে না, ওইটা ওইটা দেবো, ওইটা
मेरा होना जब मैं कुकिंग कर रहा हूँ। दोस्तों दोस्तों फ्राइड राइस मिलकर
क्या हुआ?
दोस्तों मम्मी भाई कुकिंग कर रहा है, हो गया।
ओ दोस्तों भाई करता है।
आप लोगों को कैसा लगा?
তো এখানে দেখো আমার ছেলে আর ভাইয়ের ছেলে কেমন মস্তি করছে, এরকমই করে। আমাদের বাড়িতে যদি ভাইয়ের ছেলে আসে তখনও এরকম মস্তি করবে, আর ওদের বাড়িতে গেলেও এরকম করবে। ওকে দেখে মনে বলবেই না কেউ যে ও একটা এত বড় ছেলে চাকরি করে, এরকম। ছোট বাচ্চা এত ভালোবাসে, এত ভালোবাসে, ওদের সঙ্গে ল্যাকপ্যাক করতে খুবই ভালোবাসে ও। বড়দের সঙ্গে কিন্তু আরও বন্ধুত্ব বেশি করে না, ছোটোগুলোই ভালোবাসে। ছোটোদের সঙ্গে এরকম মস্তি করবে, এ করবে, এটাই ভালোবাসে। দেখো না ছাড়ছেই না, ও চলে যাচ্ছে তবুও ওকে ধরে ধরে নিয়ে আসছে এরকম। কেউ বলবে না যে ও এত বড় ছেলে চাকরি করে, এ করে, কেউ বলবে না। ওরাও বলে, ওর মামিরাও বলে তাই, বলে তুই চাকরি যে কী করে করছিস, এত ছোট বাচ্চার মতো করিস। তো আমি এই যে একটা হেলমেট কিনে নিয়ে এসেছিলাম, ভাইয়ের বউ তো আবার গাড়ি চালায় তো ও জানে এগুলো, তো ওকে বললাম যে নিয়ে এসেছি নতুন একটা, ও আবার মাথায় দিয়ে দেখলো যে কেমন হয়েছে, কত দাম নিয়েছে। তো আমি চেয়েছিলাম গোলগুলো, গোলগুলো পেলাম না, ওই জন্য একটু লম্বাটে ধরনের ওইটাই নিয়ে আসলাম, চলবে। মাথায় দেওয়া বলে কাজ, তাই না? একটু হসপিটালে গেলে লাগে, কোথাও গেলে লাগে, তো ওই জন্য ওটাই নিয়ে আসলাম, পাচ্ছিলাম না গোলগুলো। তো এই যে ওরা চলে গেল, ওরা যাওয়ার পরে এখন আমি সন্ধ্যা প্রদীপ করব, তারপরে রান্নাবাড়ি, রান্নাবাড়ি বলতে কিছু রান্না আছে, কিছু করব। যে ভাত, ছেলে বললো একটু ফ্রাইড রাইসের মতো করে দাও, সেটা করলাম। পাঁপড় ভাজলাম, এখানে বাঁধাকপি করেছি। ও তো বাঁধাকপি খেতে ভালোবাসে, আমার ছেলে খুবই ভালোবাসে। শীতের দিনে তো খাই, আমরা এখন নিয়ে আসি না, তো ছেলে ভালোবাসে জন্য নিয়ে আসা হয়। আর দুপুরে যে পনির করেছিলাম, পনিরটা ছিল একটুখানি, এগুলো ঘিটি দিয়ে দিলাম ছেলেকে, আমরা খেলাম। মেয়ে তো বললো যে ও খাবে না, তো আমি আর বাবা আর ছেলে খেলাম। যে ঘি দিয়ে পাঁপড়, বাঁধাকপি, তারপর পনির দিয়ে এটা ডিনার হয়ে গেল আজকের। এই তো।
তো দেখো আমাদেরও খাওয়া হয়ে গেল আর কারেন্ট চলে গেল। এইখানে মোমবাতি জ্বালালাম। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা।